হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনার অ্যাকাউন্টে কোনো বিদেশ থেকে যদি কেউ টাকা পাঠায় তাহলে কিভাবে আপনার অ্যাকাউন্টে পাবেন, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, যেমন ধরুন এসবিআই আছে, ইউনিয়ন আছে, ইউকো আছে, তারপর হচ্ছে সেন্ট্রাল আছে। যদি আপনার ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে একটি সুইফট কোড বলে একটি কোড আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার বাইরের থেকে যে কোনো টাকা লেনদেন হয় তা সেই ক্ষেত্রে সুইফট কোড ব্যবহার করা হয়। এছাড়া যদি আপনার অন্য কোনো ব্যাংক থাকে সেই ক্ষেত্রে আপনার সেই সুইফট কোডগুলো দিতে হবে। এক একটা ব্যাংকের ক্ষেত্রে কিন্তু সুইফট কোড আলাদা আলাদা হয় কিন্তু, তাই যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকেরই সুইফট কোড দিতে হবে। প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার, সুইফট কোড, তারপর হচ্ছে আইএফএসসি কোড, তারপর আপনার ফুল অ্যাড্রেস, আপনার ভিলেজ, আপনার পিনকোড, পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে তোমার আপনি কোন স্টেটে থাকেন সেই ফুল ডিটেলস কিন্তু তাকে পাঠাতে হবে। সমস্ত কিছু পাঠানোর পর আপনাকে যে টাকা পাঠাবে সে আপনার ফুল ডিটেলস নিয়ে ব্যাংকে গিয়ে কত টাকা আপনাকে আপনার অ্যাকাউন্টে পাঠাবে সে ব্যাংকে গিয়ে পাঠিয়ে দেবে। তার কিছু একটা নির্দিষ্ট টাইম আছে, সে টাইমের মধ্যে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট নাম্বার বা আপনার যে অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট নামে রয়েছে সেই নামে একটি মেল আসবে আপনার নামে। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমার বান্ধবী যখন আমাকে পাঁচশো সত্তর ডলার পাঠিয়েছে তখন সেমভাবেই হয়েছিল। সে পাঠানোর বারো বা চব্বিশ ঘন্টা নির্দিষ্ট একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আমি ব্যাংকে গিয়ে খবর নিলাম যে আমার নামে এত ডলার টাকা এসেছে কি না। তারপর জিজ্ঞেস করলাম, তখন তারা বলল যে হ্যাঁ তোমার নামে একটি মেল এসছে। তারপর মেল আসার পর আমাকে একটি এই যে এই সামনে ফর্মটা আছে এরকম একটি ফর্ম দিল, ফর্মটা ভরে আমি জমা দিয়ে দিলাম। তার মোটামুটি বারো ঘন্টা পরেই আমার অ্যাকাউন্টে মেসেজ চলে এসেছে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। সেম প্রসেসেই কিন্তু আপনাদেরও আসবে।
আপনার অ্যাকাউন্টে যে কারেন্সি হয়ে টাকাটা আসবে সেক্ষেত্রে কিছু চার্জ কাটা হয়, সেই এক্সট্রা চার্জ যদি সে পাঠিয়ে থাকে তাহলে সেই টাকার মধ্যে আপনার কোনো চার্জ কাটা হবে না।
তাই এক দেশ থেকে অন্য দেশে টাকা পাঠানো লেনদেন কোনো ব্যাপারই না, একদম ইজি। তাই টেনশনের কিচ্ছু নেই। আপনার অ্যাকাউন্ট, আইএফএসসি কোড, তারপর হচ্ছে সুইফট কোড, মেন হচ্ছে সুইফট কোড। সুইফট কোড ছাড়া কিন্তু এক দেশ থেকে আরেক দেশের লেনদেন কোনো দিনও হবে না, আপনার অ্যাকাউন্টে টাকাই আসবে না। তাই সুইফট কোডটা একদম মাস্ট, দিতেই হবে। Thank you so much. আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।